আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন, সেখানে আপনি আপনার সময়, শ্রম আর সৃজনশীলতা দিয়ে একটি লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন। তাহলে কেন এই জায়গাটিকে ভালোবাসবেন না? কেন এখানে নিজের সেরাটা দেবেন না? আপনার প্রতিষ্ঠানের প্রতি মনোযোগ দিয়ে কাজ করুন। প্রতিটি কাজে দায়িত্ব নিন, যেন আপনি আপনার নিজের প্রতিষ্ঠানেই কাজ করছেন। ওনারশিপ নিয়ে কাজ করা মানে প্রতিষ্ঠানের সাফল্যকে নিজের সাফল্য হিসাবে দেখা। আপনার পূর্ববর্তী প্রতিষ্ঠানে যা শিখেছেন তা মূল্যবান, কিন্তু বারবার সেই অভিজ্ঞতার কাজে তুলে ধরার পরিবর্তে সেই জ্ঞানকে এখানে কাজে লাগান। নতুন কিছু সৃষ্টি করুন। আপনার বর্তমান প্রতিষ্ঠানকে আরও উন্নত করার জন্য চেষ্টা করুন। আপনার প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা মানে এর প্রতিটি মুহূর্তে নিজেকে উৎসর্গ করা। আপনার কাজ আপনার পরিচয়। কাজের মাধ্যমে প্রতিনিয়ত শিখুন। আপনার প্রতিষ্ঠানকে পেশাদারিত্বের সাথে ভালোবাসুন। পেশাদারিত্বের সাথে প্রতিষ্ঠানকে ভালোবাসার মানে হল প্রতিষ্ঠানের লক্ষ্য আর মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রেখে দায়িত্বশীলতার সাথে কাজ করা, নিজের ভূমিকা পালন করে প্রতিষ্ঠানের উন্নতিতে অবদান রাখা, ইতিবাচক মনোভাব বজায় রেখে কাজের পরিবেশ উন্নত করা এবং ব্যক্তিগত ও প্রতিষ্ঠানের বৃদ্ধির জন্য সুযোগগুলো কাজে লাগানো। সময়ের পরিক্রমায় সুযোগ তৈরি হলে আপনি যদি অন্য প্রতিষ্ঠানে যান, তখনও একই পেশাদারিত্ব আর শ্রদ্ধার সাথে নতুন প্রতিষ্ঠানের লক্ষ্য ও মূল্যবোধকে আপন করে নিয়ে কাজ করুন। এগিয়ে চলুন একসাথে। একদিন আপনার কাজই আপনার সাফল্য এনে দিবে।